নমস্কার বন্ধুরা, Ripa's Dream-এ সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করলাম বরেক দিয়ে। তো সকালবেলা তো ঘুম থেকে উঠে অফিসে ফ্রেশ ট্রেশ বাকি বাসি কাজ টাজ করে সে চলে গিয়েছিল বাইরে, মানে কাজে গেল। এখন আবার যাচ্ছে যে বাসায় আসছে, তো শম্পাকে নিয়ে যাবে আর কি চোখ দেখাতে। তো তাদের নিয়েই ভিডিওটা শুরু করতেছি, কারণ কাজ টাজ থাকে সে কারণে তো একটু দেরি হতে। তো ঠিক আছে বন্ধুরা, দুই ভাই বোনের চেহারা একই রকম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো এখন যাচ্ছে ওরা, আর নিচ তিনতলায় দেখো, তিনতলা ভাড়াটিয়া বাসা চেঞ্জ করতেছে, তো সেটাই দেখলো। তো তারপরে আমি স্নান টান করে নিলাম। স্নান করে নিয়ে একবারে কাজ করলে ভালো হবে। তো সে কারণে আগে সব কাজ শেষ করে মোটামুটি মানে কম্বল টম্বল ছিল অনেক কিছু, কাপড় চোপড় কাচলাম, এই যে দেখতে কাপড় চোপড় সব কেচেছি, ওগুলো করে স্নান টান করে নিয়ে তারপরে চলে আসলাম ছাদে। এরই মাঝে কিন্তু শম্পা চলে আসছে, ডাক্তার দেখানো হয়ে গিয়েছে ওর চোখের ডাক্তার। তো এসে ছাদের উপর কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, আর সবাই মিলে মানে দুজনে মিলে মেলে দিচ্ছিলাম, আর হচ্ছে ভাগ্নিক তো খেলতেছিল। তো এই যে দেখো কাপড় টাপড় মেলা শেষ, তো ভাবলাম একটু ছাদে একটু হালকা পাতলা একটু ভিডিও করে যাই। আর এই যে দেখো বোর গাছ থেকে বড়ই নিচ্ছে, পাকা পাকা বড়গুলো, এখন যত দিন যাচ্ছে বড়ইগুলো একটু মিষ্টি হচ্ছে। তো ওরা নিল, নিয়ে তারপরে একটু যাবো। দেখো কতগুলো কাপড় চোপড় ধুয়েছি, দুই দুইটা কম্বল ধুয়েছি, আরও তো প্রতিদিন তো কাপড় থাকেই। তো তারপরে নেমে চলে আসলাম। এরই মাঝে আবার দাদা আবার চলে আসলো বাজার, না সব আসার সময় বাজার নিয়ে আসছিল, তোমার দাদা আসে নাই, সরি। তো তারপরে যে দেখো বাবুকে ঘুম ঘুমাই দিল, আর আমিও রান্না করবো। দেখো এই যে চশমা দিয়েছে, চশমাটা কেউ খুলে দেখানো হয় নাই। তো চলে আসলাম রান্না করার জন্য, কারণ অনেকটা বেলা হয়ে গেল। তো বেগুন ভাজি করব, কিন্তু এটা হচ্ছে বেগুন ভাজির জন্য কেটে নিয়েছে, বেগুন ভাজি করবো না, এটা হচ্ছে বেগুন মানে সেদ্ধ ভর্তা করব। তো তার জন্য একটু পেঁয়াজ মরিচ প্রথমে বেগুনগুলো কিন্তু ভেজে নিব। নিয়ে আর এই পাশে দেখো সব পেঁয়াজ তারপরে মাংস সব কেটে দিবে। আর দেখো এর মাঝে মুখে সবাই প্যাক লাগানোতে ব্যস্ত, আর তোমাদের দাদাও কিন্তু চলে আসছে ওই পাশে, এসে বসে বসে বাদাম খাচ্ছে। আর দেখো সবাই ভূত সেজে বসে রয়েছে। আমি কিন্তু ভূত সাজতে পারি নাই, কারণ যেহেতু আমি রান্না করতেছি, পাশে আমার বেগুনগুলো ভাজাও শেষ। এখন এই পেঁয়াজ মরিচ রসুন শুকনো মরিচ এগুলো সব ভেজে নেব, নিয়ে তারপরে ভর্তা করবো। আর এই পাশে কিন্তু মাংস কাটা শেষ, মশলা টশলা করা কমপ্লিট। আর মাংস উঠায় দিয়েছি আমাদের। আজকে অবশ্য ব্রয়লার মুরগি রান্না করব। আর এই পাশে কিন্তু জল দিয়েছি, কিন্তু এই জলটা এখন আর করা হয় না, সে করতে করতে সন্ধ্যার সময়কে করা হয়, কারণ ওটা হচ্ছে শিরা করব, পিঠা বানাবো, সেই শিরা করব, সেই জন্য করেছিলাম, কিন্তু তখন আর করা হয়নি, পরে করতেছি। আগে মাংসটা রান্না করে দুপুরের খাওয়াটা একটু কমপ্লিট করে নিয়ে তারপর, কারণ বাড়িতে যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু কাজটা শেষ করতে পারি নাই, এত ব্যস্ত মানে কাজ করতে করতে প্রায় সন্ধ্যায় হয়ে গেল, সে কারণে আজকের মানে বাড়ি যেতে পারলাম না, কারণ ওই সময় গেলে আবার ঠান্ডা লাগবে। তো এখন আবার বিকেলও হয়ে গেল, দেখো এরই মাঝে কিন্তু প্রায় বিকেল, ওরা আবার কাপড় আনতে যাচ্ছে, এখনও পর্যন্ত আমার রান্নাবাড়ি দুপুরের খাওয়া দাওয়া হয়নি। আজকে দুপুরের খাওয়া দাওয়া হতে হতে বিকেল প্রায় পাঁচটায় বেজে যাবে। তো দেখো এদিকে হচ্ছে মাংসও কিন্তু আমার কষে নিয়ে কষানো কমপ্লিট। এখন জল দিয়ে দেব। দেখো বেশি জল, অল্প ঝোল রাখবো, বেশি তরকারি রাখবো না, কারণ যেহেতু মুরগি, এই মুরগি বেশি ঝোল রাখলে ভালো লাগে না, তরকারি রাখলে ভালো লাগে না, তো তার কারণে অল্প আর কি দেবো। মোটামুটি আমাদের মাংসের কালারটা দেখো বেশ কিন্তু সুন্দর হয়েছে। ফোনে কেমন বোঝা যাচ্ছে কিনা জানি না। এদিকে তোমাদের দাদার সবার খুবই ক্ষুধা লেগে গেছে। আর যে এই হচ্ছে বেগুন ভর্তা, তো বেগুন ভর্তা আর মাংস দুপুরের খাবার ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, নিয়ে আবার দেখো এই যে ব্যাটার তৈরি করা, বকুল পিঠা করার জন্য ব্যাটার তৈরি করা তো ছিলই, সেদিন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন আবার বের করে নিলাম। কড়াইটা পরিষ্কার করে যাই রান্নাঘরও সম্পূর্ণ পরিষ্কার করে নিলাম। থালা বাসন মোটামুটি মাজা শেষ করে নিয়ে তারপরে এখন এদিকে কিন্তু বুড়িও সন্ধ্যা দিল, মানে আমার ভাগ্নি সন্ধ্যা দিয়েছে। আর আমি এখন করব হচ্ছে বকুল পিঠা। তো বকুল পিঠার জন্য এখানে পুর করে নিয়েছি, মানে গোল গোল করে পুর করাই ছিল, তো সেটা করে নিলাম। নেওয়ার পরে এখন এই যে দেখো এখন বানাবো হচ্ছে পিঠা। তো পিঠার জন্য প্রথমে তেলটা গরম করে নিব, নেওয়ার পর তারপরে এভাবে ওটা ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে আর কি ভাজতে হয়। তো ভাজার পর সেটা আবার এই যে এখন এখন হবে সেই শিরা, সেই রস মিষ্টির শিরার মধ্যে ওটাকে ছেড়ে দিতে হয়, দিয়ে তাহলেই তো কমপ্লিট হয়ে গেল। তবে এবারই বানাইলাম আমি পিঠাটা প্রথম, এর আগে কখনো বানাইনি। এগুলো সবগুলো ভাজা আমার কমপ্লিট। এখন রসও জাল দিয়েছি, দুধও বের করে রেখেছি, ভেবেছিলাম একটু সেমাই করব, কিন্তু সেমাইয়ের লাস্ট পর্যন্ত করা হয়নি। দেখো এই পাশে কিন্তু সুন্দর কত সুন্দর করে ফুটতেছে, এভাবে করে সুন্দর করে ফুটতে হয়। তারপরে সবগুলো দিয়ে দিয়েছি পিঠা, লাস্ট পরিস্থিতি এইরকম দাঁড়ালো। তো তারপরে একটু তেল পিঠা ভাবতেছি একটু একটু তেলে পিঠেও করে নিই, তো তার জন্য একটু তেলে দেখো তেল পিঠাও উঠাই দিলাম। কমপ্লিট আমার পিঠা করা, তেলে পিঠা আর হচ্ছে বকুল পিঠা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। এই ছিল বন্ধু রাত্রে তারপর একটু সেদ্ধ ভাত রান্না করেছিলাম, তরকারি তো ছিল, এই ছিল। খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে তো চলে আসলাম ঘুমানোর জন্য। সবাই কিন্তু অলরেডি শুয়ে পড়েছে, মেয়ে শুয়ে মেয়ে শুয়ে পড়েছে, এখনও ঘুমায়নি, দেখো হাত দিয়ে নাড়াচাড়া করতেছে। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর তো আমি চুল বারবারই করতেছিলাম। তো ভিডিওটা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি।